আমাকে অনেকে অফার করছিল বাট আমার মনে হলো এগুলো রিস্কি কাজ আমি নিজে কখনো অনৈতিক না আসলে অনৈতিক কাজ করলে এসব লাইনে অনেক বড়ো কিছু হওয়া যায় সেটা না অন্য অন্য অনেক বিষয় আছে দেখেন আমি কালকে সারারাত ঘুমাই নাই সকালে কিন্তু সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত বাচ্চাদের সাথে ছিলাম বাচ্চাদের সাথে ওদের সাথে দুপুরে খাওয়া দাওয়া করছি কেক কাটছি সব প্রোগ্রাম শেষ করে তারপর এখানে আসি এই কনসার্টে এসে আমার ভালো লাগছে এটা দেখে যে এখানে অনেকগুলো মানুষ একসাথে পাওয়া যায় আর একসাথে থাকলে সবাইকে এই যে একটু আগে মানে স্টেজে উঠলাম আমি স্টেজে বক্তব্য না দিলেও নেমে আসছি কারণ ওনারা একটা কথা মিস করে ফেলছে যে বলছিল তানি সুপার আমি উঠছিলাম বলছিলো সুপার স্টার উঠছিল এরকম কিছু বলছিল আমি তো স্টার না সেজন্য আমি মিথ্যা কথা বলতে পারবো না দেখে স্টেজ নেমে আসি অসুবিধা নেই কিন্তু আমার এটা ভালো লাগতেছে যে এখানে মানুষগুলো কিছু মানুষ এখানে এরকম বলছে যে আপনারা এই দল সেই দল চিন্তা করে মানুষের ক্ষতি করবেন না এটা আমার মনের কথা আমি হয়তো বুঝাই বলতে পারি না সে যে কোনো দলের হতে পারে শত্রু হোক কোনো মায়ের সন্তান তো কোনো মায়ের বুক যাতে খালি না হয় এই জিনিসটা আমি শুনছি এই এই মেসেজটা আমি এখানে পাইছি ভালো লাগছে আর বন্যাত্মদের জন্য আসলে কাউকে যদি কেউ কিছু করে সারা জীবন যতটুকু করছি মানুষ জানে এটা আমি কখনো প্রচার করি না নায়িকা তো সেদিন হলাম স্টার বলতে আমি নিজেও হতে পারতাম নিজেও অন্যদের মতো হলে হয়তো বলতাম কিন্তু বলবো না কারণ আমার ভিতর যে একটা ক্ষুদা আছে আমি মনের মতো কাজ করতে পারি না হ্যাঁ আমি মনের মতো কাজ করতে পারি না আল্লাহ যথেষ্ট সুন্দর বানাইছিল আমাকে আল্লাহ যথেষ্ট আহ সব কিছু দিছিল বাট সময় মতো আমি কিছু করতে পারিনি আমার পিছনে ভালো কোনো মানুষ ছিল না ঠিক আছে তো সেই জন্য আমি নিজেকে ওইভাবে সুপারস্টার বলতে পারি না আমার লজ্জা লাগে এটা বললে কেন ছিল না ভাই একটু ভাই এই টপিকটা শেষ করে যে অনেক নায়িকা তো আসে আমরা দেখি যে ধরেন ছয় মাস এক বছরের মধ্যেই তার লাখ লাখ কোটি কোটি টাকা হয়ে যায় হয়তো বা সিনেমা সব ফ্লপ তো আপনি যেমন বলেন যে পেছনে কাউকে পান ওরা কীভাবে পায় আর আপনি কেন বা পেলেন না একটু বলবেন আমাকে অনেকে অফার করছিল বাট আমার মনে হলো এগুলো রিস্কি কাজ আর অন্যায় মানে অন্যায় কাজ থেকে গিয়ে কখনো ভালো কিছু করতে পারে না হ্যাঁ ওরা হয়তো সাময়িক বাড়ি গাড়ির মালিক হয়েছে কিন্তু ঘুমাইতে পারতেছে আর আমি ঘুমাইতে পারতেছে আমি প্রত্যেকটা জায়গায় প্রতারিত হয়েছি এটা মানতেছি কারোর নাম বলি না এখন পর্যন্ত কারণ ওরা আমার ক্ষতি করছে আমি আসতে করি সরে আস কারো ক্ষতি করি না কখনো অনৈতিক প্রস্তাব এসেছে অনৈতিক না আসলে অনৈতিক কাজ করলেই যে ওই লাইনে অনেক বড় কিছু হওয়া যায় সেটা না অন্য অন্য অনেক বিষয় আছে যেগুলো হয়তো আমরা জানি না ওই জায়গা পর্যন্ত যাই না হ্যাঁ একটা মানুষ কিন্তু অনেক মেয়েরা অনেক সুন্দর সুন্দর মেয়েরা অনেক যোগ্যতা আছে অনেক মেয়েরা কিন্তু ভালো কাজ করে তারপরেও তারা সুভাষ হতে পারে না গাড়ি বাড়ি নাই ওদের কিছু নাই কিন্তু অনেকের আবার এগুলো কিছু নাই সাধারণ ছোট ফ্যামিলি থেকে চলে আসে দেখা গেছে খুব বাজেভাবে টাকার বিনিময়ে ওই ধরনের কাজ করে ওরাও কিন্তু ভালো অবস্থানে চলে আসে অনেক বড় কিছু আমরা জানি মনে করি সুখে থাকলে ভাই সবাই চেয়ার ভালো লাগে সবাই সুন্দর থাকে আর আমার বাবার এতগুলা টাকা আমার তো ক্ষতি হয়ে গেলাম তো টাকাগুলো পাই না ফেরত পাইনি না তো টাকাগুলো ফেরত ফেরত না আল্লাহ যে আমার বাসায় রাখছে এটা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আর